বাংলা নিয়ে আবার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন দেশের প্রধানমন্ত্রী narendra modi। আর সেই সিদ্ধান্ত নেওয়ার পরই কার্যত উথাল পাথাল হয়ে উঠেছে বঙ্গ রাজনীতি। যারা এই রাজ্যে সেটিং বক্তব্যের প্রবর্তক, প্রচারক, প্রসারক, তারা যেন নতুন করে বল পেলেন, তারা নতুন করে ময়দানে ঝাঁপিয়ে পড়লেন নতুন উদ্যমে। এই দেখো বিজে মূল, এই তো narendra modi এখানে অক্সিজেন দিয়ে রেখে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, সুতরাং এই রাজ্যে bjp র দ্বারা কিছু হবে না। আর যারা চান এই রাজ্যে পরিবর্তনটা ঘটুক এবং সেটা bjp র হাত ধরেই, কিন্তু কেন্দ্রের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী তাদের যে আচার আচরণ, সেইটা দেখে তাদের কোথাও গিয়ে মনে হয় তাদের আশকারাতেই এই রাজ্যের শাসক দল এত কিছু করতে পারছে। তারাও নতুন করে যেন কুঁকড়ে যেতে শুরু করলেন যে সত্যি এই যদি জিনিস হয়, এদের আশকারাতেই যখন হচ্ছে, সত্যিই কি মোদী শাহ চান এই বাংলায় পরিবর্তন ঘটুক? এবং সেই বিতর্কের মাঝখানে নতুন একটা জায়গা চলে এলো। যারা সেটিং বিশ্বাস করেন তাদের জন্য অবভিয়াসলি নয়। এই যে সিদ্ধান্তটা বাংলা নিয়ে নেওয়া হলো, তার পিছনে অত্যন্ত সুচিন্তিত একটা পরিকল্পনা রয়েছে এবং টাইমিংটা সব থেকে বড় ফ্যাক্টর। কোন বিষয়ে এত কথা বলছি? কথা হচ্ছে manoj pant, রাজ্যের মুখ্য সচিবকে নিয়ে। গতকালই রাজ্যের মুখ্য সচিব manoj pant তার অবসরের দিন ছিল। আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালের একত্রিশে অগস্ট সেদিন কিন্তু অবসর নেন রাজ্যের তৎকালীন মুখ্য সচিব বিপি গোপালিকা, ভগবতী প্রসাদ গোপালিকা। এবং তার অবসরের সময় রাজ্য সরকার চেয়েছিল, nabanna প্রশাসন চেয়েছিল যে বিপি গোপালিকা আরো আরো কিছুদিন এখানে মুখ্য সচিব হিসেবে কাজ চালান, এবং সেই এক্সটেনশনটা তারা এমনি দিতে পারে না, কেন্দ্রের পারমিশন নিতে হয়। ফলে কেন্দ্রের কাছে পারমিশন নেওয়ার জন্য পাঠানো হয়েছিল, কিন্তু কেন্দ্র কোনো রকম কোনো উত্তর দেয়নি। আর তাই এই manoj pant তাকে ওই তিরিশে আগস্ট একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে রাজ্যের সেচ সচিবের। কিন্তু চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই যেহেতু বিপি গোপালিকার এক্সটেনশন আসেনি, manoj pantকেই রাজ্যের মুখ্য সচিব করে দেওয়া হয়। এই মুখ্য সচিব হিসেবে কাজ করার আগে তিনি বিভিন্ন দপ্তরে কাজ করেছেন এবং সবথেকে বড় কথা, যখন প্রণব মুখার্জি কেন্দ্রের অর্থমন্ত্রী, তার ব্যক্তিগত সচিব হিসেবে কাজ করেছেন। পরবর্তীকালে কেন্দ্রের তিনি যুগ্ম সচিবও হন। এমনকি ওয়াশিংটন ডিসিতে তিনি ভারতের হয়ে বিশ্বব্যাংকে একটা যে জায়গা, সেখানেও কিন্তু তিনি কাজ করেছেন। তো এই manoj pant এতদিন কাজ করছিলেন, তার গতকাল শেষ হচ্ছে কর্মজীবন, তাকে অবসর নিতে হবে। ফলে nabanna র তরফ থেকে এক্সটেনশনের জন্য আবারও আবারও কিন্তু কেন্দ্রের কাছে আবেদন করা হয়েছিল। কিন্তু nabanna র যেটা আশা ছিল যে যেভাবে বিপি গোপালিকাকে এক্সটেনশন দেওয়া হয়নি, manoj pantের ক্ষেত্রেও সেই এক্সটেনশন দেওয়া হবে না। তার উপরে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ছিল, যেটা জানা যাচ্ছিল, সেটা হচ্ছে manoj pant নিজেও আর এক্সটেনশন নিতে রাজি নন, তিনি আর মুখ্য সচিব হিসেবে কাজ করতে রাজি নন। এই অবাগা রাজ্যে আর কে কাজ করতে চায়? তো সেই দুয়ে দুয়ে চার করে nabanna র তরফ থেকে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল রাজ্যের পরবর্তী মুখ্য সচিব হিসেবে কাকে নিয়ে আসা হবে। এবং সেখানে প্রভাত মিশ্র এবং বিবেক কুমার এখন সব থেকে অভিজ্ঞ যে দুজন রয়েছেন, তাদের মধ্যেই মানে তাদেরকে নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল, এদের মধ্যে কাউকে একটা দায়িত্ব দেওয়া হবে, এই ধরনের পরিকল্পনা চলছিল।
কিন্তু হঠাৎ করেই সন্ধ্যের দিকে একটা খবর চলে এলো nabanna এর কাছে, কি না কেন্দ্র এক্সটেনশন দিয়েছে manoj pantকে। এবং যে মুহূর্তে কেন্দ্রের এক্সটেনশন এসছে আর manoj pantের কোনো কথা ভাবা হয়নি, তার সঙ্গে কোনো কথা নয়, সরাসরি nabanna বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে এবং ছ মাস তার তার যে কর্মজীবন আছে সেটাকে এক্সটেন্ড করা হয়েছে। এবার এই পর্যন্ত দেখেই বোঝা যাচ্ছে যে বিপি গোপালিকার সময় কেন্দ্র এক্সটেনশন দিল না। এই যে সচিব আমলারা কাজ করছেন nabanna এ, তাদের অনেককে নিয়েই অনেক প্রশ্ন আছে। বিশেষ করে মুখ্য সচিব হিসেবে যখন manoj pant রয়েছেন তখন রাজ্যে একের পর এক ঘটনা ঘটছে, ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া, ডিএ না দেওয়া, এখানে মালদা মুর্শিদাবাদের মতো কাণ্ড ও একাধিক কাণ্ড ঘটে গেছে। সেই জায়গায় এত কিছু হওয়ার পরও মুখ্য সচিব হিসেবে তাকে কেন কেন্দ্র এক্সটেনশন দিল? আর এইখান থেকেই জল্পনা উঠছে, ওই তো মোদি মমতার সেটিং রয়েছে, যাতে দিদিমণির কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য দাদামণি ওখান থেকে সব ব্যবস্থাটা করে দিয়েছেন। সাদা শাড়িকে বাঁচানোর জন্য সাদা দাড়ি তৎপর, এই যুক্তিগুলো চলে আসছে। কিন্তু যারা সেটিং তত্ত্বে বিশ্বাস করেন তাদের জন্য এই এপিসোড এখানেই শেষ। কিন্তু যারা এটা বিশ্বাস করেন না, এই যে ঘটনাটা ঘটলো, সত্যিই কি মোদি narendra modi setting করলেন, নাকি এটা একটা মারাত্মক চাল হলো, সেই জায়গাটা খুঁজে দেখার দরকার আছে। এবং সেটা খুঁজতে গিয়ে কিন্তু একাধিক অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে। সেটা হচ্ছে নাম্বার ওয়ান যে তথ্যটা উঠে আসছে সেটা হচ্ছে nabanna চেয়েছিল এই manoj pantকে এক বছর এক বছরের এক্সটেনশন দেওয়া হোক, কিন্তু যেটা অ্যাপ্রুভাল এসছে সেটা ছ মাসের এক্সটেনশন এসছে। কেন এই টাইমিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই জায়গাটাই মনে হচ্ছে মারাত্মক চাল? দেখুন, এক বছরের এক্সটেনশন দেওয়া মানে এটা দু হাজার পঁচিশের তিরিশে জুন, দু হাজার ছাব্বিশের তিরিশে জুন অবধি manoj pantের এক্সটেনশন থাকবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচনটা ডিউ আছে সেই নির্বাচনটা হওয়ার কথা মোটামুটি এপ্রিল মে মাসে, এবং ডেফিনেটলি শপথ গ্রহণ থেকে আরম্ভ করে সমস্ত কিছু জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, এটা সকলেই জানে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যখন এক বছরের এক্সটেনশন চাইছেন, তার মানে তিনি চাইছেন যে গত প্রায় এক বছর ধরে কাজ করা manoj pant রাজ্যের যে পুরো ব্যাপারটা বুঝে নিয়েছেন, তিনি অ্যাটলিস্ট নির্বাচনটা পার করে দিন। নির্বাচনটা পার করে দিয়ে ক্ষমতা টমতা সবকিছু এসে যাওয়ার পরে তারপর manoj pant সেখানে রিটায়ারমেন্টটা করুন, সেই আশা নিয়েই কিন্তু তিনি এক বছরের এক্সটেনশনটা চেয়েছিলেন। অর্থাৎ manoj pant তার খুব ভরসার পাত্র, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। কিন্তু কেন্দ্র যেটা করলো সেটা হচ্ছে ছ মাসের এক্সটেনশন দিল। অর্থাৎ তার কর্মজীবন কিন্তু এক্ষেত্রে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সেখানেই শেষ হয়ে যাচ্ছে। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে রাজ্যের একজন নতুন মুখ্য সচিব আনতে হবে এবং টাইমিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে, পয়লা জানুয়ারি যদি নতুন মুখ্য সচিব আসেন, রাজ্যে ভোটের দামামা মোটামুটি জানুয়ারি মাস থেকে বেজে যাবে। ফেব্রুয়ারি মাসে কিংবা খুব বেশি হলে মার্চের প্রথম দিকে কিন্তু নোটিফিকেশন হয়ে যাওয়ার চান্স আছে। খুব সম্ভবত যেটা নোটিফিকেশন শোনা যাচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন সূত্রে, সেটা ফেব্রুয়ারির মাঝামাঝি হতে পারে, খুব বেশি হলে মার্চের ফার্স্ট উইক, তার মধ্যে কিন্তু নোটিফিকেশন হয়ে যাবে।
অর্থাৎ যিনি মুখ্য সচিব হিসেবে রাজ্যের দায়িত্বটা নেবেন তার হাতে কিন্তু দু তিন মাসের বেশি খুব বেশি সময় থাকবে না নতুন সরকারকে সেখানে নেওয়ার জন্য। এই টাইমিংটা অত্যন্ত ক্রুশিয়াল হতে চলেছে। অর্থাৎ অ্যাটলিস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসার manoj pant সেই সময়ে সেখানে থাকবেন না, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। এইবার তাতে কি এমন এসে যাবে, আহামরি হয়ে যাবে? দেখুন, যে আমলারা এখানে কাজ করেন তারা অনেক সিনিয়র, অনেক এক্সপিরিয়েন্স, সবটাই জানেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খুব ভালো লিয়াজও তাদের আছে, খুব ভালো সম্পর্ক আছে, সেই জন্যই তো পশ্চিমবঙ্গে কাজ করছেন। এত কিছু সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে অনেক কিছু এক্সট্রা তারা পান বলেই তো এই অবাগা রাজ্যে তারা পড়ে থাকেন। তো সেই জায়গা থেকে সকলের সঙ্গেই ভালো সম্পর্ক। এর বাদে যে আসবেন তিনিও সেই একই পথে চলবেন, এই নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে যে যিনি আসবেন তা তিনি আসার পরই কিন্তু কার্যত নির্বাচন কমিশনের গ্রিপে পড়ে যাবে এবং যে কোনো সিস্টেম বুঝতে তো একটা সময় লাগে, দু মাস তিন মাস তো তার সময় লাগবে, অ্যাটলিস্ট এক মাস তো সময় লাগবে। এবং বাকিদের সঙ্গে সম্পর্ক তৈরি করা সেই জায়গাটা, সেটাও তো সময় লাগে, সেই সময়টা কিন্তু পাওয়া যাবে না, দেওয়া হবে না। এইটা নতুন মুখ্য সচিবের কিন্তু ক্ষেত্রে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হবে এবং সেক্ষেত্রে তিনি অনেকটা বেশি নিউট্রাল বা কিছুটা হলেও নিউট্রাল কাজ করতে পারেন, এই এক্সপেকটেশন আছে। সেই জন্যই এই ছ মাসটা এক্সটেনশন করা হলো। এক্ষেত্রে যদি এখনই এক্সটেনশন দেওয়া না হতো তাহলে এখনই নতুন মুখ্য সচিব আসতেন। নির্বাচন আস্তে আস্তে আট ন মাস তিনি কাজ করে নিয়েছেন, ফলে অন্যান্য আমলাকুলের সঙ্গে সেই সম্পর্ক তৈরি হয়ে গেছে, কোথায় কিভাবে mamata banerjee অপারেট করেন সবটা হয়ে গেছে, সেই নিউট্রালনেসটা কিন্তু থাকতো না। অর্থাৎ যেটা দু তিন মাসের মধ্যে হবে যদি পয়লা জানুয়ারি দায়িত্ব পায়, আর যদি এখনই দায়িত্ব দিয়ে দেওয়া হয় পয়লা জুলাই থেকে, সেই সময়টা অনেক বেশি পাবে, সেটা কিন্তু আরো বেশি মুশকিলের হবে। এটা একটা ফ্যাক্টর এবং সেই কারণেই এই ছ মাসের এক্সটেনশন দেওয়া হয়েছে, এটা একটা সূত্র বলছে। দু নম্বর জায়গা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে মনোজ পান্তকে কেন্দ্র এক্সটেনশন দিল না, ধরুন যদি সেই সিনারিও হতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি করত? মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আহ আলাপন বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে বা অন্যান্য মুখ্য সচিবদের ক্ষেত্রে করেছেন, ঠিক সেই একই কাজটা করতেন। কি না ওই ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন। এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর পরামর্শদাতা বা এই ধরনের কোন একটা পোস্ট হঠাৎ করে ক্রিয়েট করে সেখানে মনোজ পান্তকে রেখে দিতেন এবং সেই পিছন থেকে সেই কাজটা manoj pant যেটা করছেন সেটাই কিন্তু কন্টিনিউ করে যেতেন। সেই জায়গাটাকে আটকে দেওয়া হলো। এবার এতে কি লাভের লাভ হবে? দেখুন, যেটা মনে করা হচ্ছে আগামী ছ মাস nabanna প্রশাসনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কিসের দিক থেকে? গুরুত্বপূর্ণ হচ্ছে বিভিন্ন মামলার রায়ের দিক থেকে। এখানে ওবিসি সংক্রান্ত মামলা আছে, এখানে যে ডিএ দেওয়ার নোটিফিকেশন হয়েছিল সেই ডিএ কিন্তু nabanna মেরে দিয়েছে, nabanna কিন্তু দেয়নি। এর সাথে ছাব্বিশ হাজার চাকরির যে রিক্রুটমেন্ট প্রসেস সেইগুলো আছে। এরকম একাধিক মামলা আছে যেখানে যেটা আদালতের রায়, সেটা হাইকোর্ট হোক সেটা সুপ্রিম কোর্ট হোক, সেগুলো কিন্তু বারবার মানেনি nabanna প্রশাসন। ফলে এগুলো ম্যাক্সিমামই কন্টেম্পট অফ কোর্ট হয়ে পড়ে আছে। এবং এইসব ক্ষেত্রে রুল জারি করে এই nabanna প্রশাসন, মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব চাপ সৃষ্টি করার জায়গা তৈরি হয়ে গেছে। সুকান্ত মজুমদার, যিনি বিজেপির বর্তমান রাজ্য সভাপতি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রয়েছেন, তিনি কিন্তু এই ডিএ সংক্রান্ত মামলায় বলে দিয়েছেন যে মুখ্য সচিব না মুখ্যমন্ত্রী কে জেলে যাবেন সেটা ওনারা তৈরি করে নিন। এই যে আদালত অবমাননা হয়েছে এটা এত সহজে ছাড়া হবে না। এবার যদি manoj pant এখন এখান থেকে অফিসিয়ালি চলে যেতেন, তাহলে নতুন মুখ্য সচিব আসতেন, তার ক্ষেত্রে কি বক্তব্য হতো যে দেখুন পদটা একই আছে কিন্তু ব্যক্তিটা তো আলাদা, আমি যখন এখানে দায়িত্বে এসেছি তখন তো এই ধরনের ঘটনা অলরেডি ঘটে গেছে, আগের যিনি ছিলেন তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন, আমি এগুলোর কিছুই জানি না, আমি এগুলো বোঝার চেষ্টা করছি, কেন হচ্ছে কি হচ্ছে আমার বুঝতে একটু সময় লাগবে, আমাকে একটু সময় দেওয়া হোক, আমি কিছুটা সময় নিয়ে আমার এই বক্তব্যটা বলবো। আবারও বলছি টাইমিংটা ফ্যাক্টর। এবং এই করে তিন মাস চার মাস ছ মাস একটা এক্সটেনশন নিয়ে নিতেন, তার দায়িত্ব তার দায়িত্ব বুঝে সেই উত্তরটা দেওয়ার জন্য। এবং আদালত ও যুক্তির ক্ষেত্রে যেহেতু আইনজীবীরা সেই রকমেরই আইনজীবী দাঁড়াবেন, তারা বলতেন যে হ্যাঁ ঠিকই আছে, নতুন ব্যক্তি এসছে তাকে তো সময় দিতেই হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কি চাইছে, ভাঁড়ে তো মা ভবানী করে দিয়েছে, এটা টাকা তো দিতে পারবে না, যে করে হোক টাইমটা কিল করে দিতে হবে এবং নির্বাচনটা টেনে নিয়ে চলে আসতে হবে। নির্বাচনে এসে গেলে বলো নির্বাচন এসে গেছে ওই জন্য টাকা দিতে পারছি না, নির্বাচন মিটে গেলেই আমি টাকা দিয়ে দেবো। আর এই এতদিন যে দিতে পারেনি, এটা এত মামলা মোকদ্দমা করে রেখেছে। মামলা যে তিনি করছেন এই কথা বলছেন না, ডিএ নিয়ে মামলা কে করেছে? ডিএ নিয়ে তো mamata banerjee মামলা করে রেখে দিয়েছে, nabanna প্রশাসন মামলা করে রেখে দিয়েছে, কিন্তু দায় চাপাবে কাদের উপর? সিপিএম, bjp, সরকারি কর্মচারী, সাধারণ মানুষ, সবাই দোষ করেছে, একা মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে ধোয়া তুলসী পাতা। এবং এটা করে মানুষকে বুঝিয়ে, সরি ভুল বুঝিয়ে এইটা বক্তব্য রাখা যে আমি সব ভালো করছিলাম, আমি তো আপনাদের দিতে চাই, এরাই শুধু মামলা করে সব আটকে দিয়েছে। এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য, সীমাহীন প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য, কিন্তু দোষ কাকে দিচ্ছেন? না সিপিএম bjp মামলা করেছে। আরে মামলা না করলে এই যে অযোগ্যদের চাকরি দিয়েছিল, আপনার দলের নেতাগুলো ঘুষ নিয়ে এদের চাকরি দিয়েছিল, সেটা ধরা পড়তো? আসলে মুশকিলটা হচ্ছে যে চাকরিটা চলে গেছে, কিন্তু যারা ঘুষটা নিয়েছে তারা এখনো সবাই জেলে যায়নি, এটাই মানুষের প্রবলেম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে গুপিবাজিটা করার জায়গা ছিল, মনোজ পান্তকে রেখে দেওয়ার জন্য কিন্তু এই অপশনটা অ্যাটলিস্ট নবান্নের হাত থেকে চলে গেল। ফলে এই যে মামলাগুলো হবে, সেক্ষেত্রে যদি রুলও জারি হয় বা ডেকে হোক তাকে হলফনামা দেওয়া হোক, এই এক্সকিউজটা দেওয়ার জায়গা থাকবে না যে আমি তো নতুন এসেছি আমি কিছু জানি না, ওই টাইমটা কিল করতে পারবে না। নির্বাচনের আগেই এইসব আদালতে কিন্তু ধাক্কা খাওয়ার দরকার আছে, সেখানে কিন্তু এই nabanna প্রশাসনের এক্সপোজ হওয়ার দরকার আছে এবং আদালতের রায়ে যখন এগুলো চলে আসবে সেগুলো কিন্তু মানুষকে অনেক বেশি এফেক্ট করতে শুরু করবে, যেটা কিন্তু অত্যন্ত দরকার রয়েছে। সেই সব ভাবনা চিন্তার জায়গা থেকেই কিন্তু মনোজ পান্তকে এই ছ মাসের এক্সটেনশন দেওয়া হয়েছে। এর মধ্যে কোনো সেটিং এর কোনো কিছু কাজ করছে না। যদি সেটিং থিওরি কাজই করতো, যেটা nabanna চেয়েছিল এবং যেটা করলে তাদের সব থেকে সুবিধা হতো, সেটা হচ্ছে এক বছরের এক্সটেনশন, অর্থাৎ তিরিশে জুন দু হাজার ছাব্বিশ অব্দি এক্সটেনশন দিয়ে দাও, ভোটটা এই মনোজ পান্তের আন্ডারেই করো, সেই জায়গাটাতেই কিন্তু সায় দিয়ে দিত।
সেইটা না করে যেহেতু এক্সটেনশন চেয়েছো, ঠিক আছে আমি এক্সটেনশন দিয়েছি, কিন্তু সেটা ছ মাসের দিয়েছি, এমন একটা ক্রুশিয়াল পিরিয়ডে যেখানে এই মামলাগুলো সমস্ত কভার হয়ে যাবে, যেখানে এই আনডিউ অ্যাডভান্টেজটা আমি নতুন এসেছি এই জায়গাটা নিতে পারবে না। আবার নতুন যে আসবে মুখ্য সচিব হিসেবে, সে মুখ্য সচিব হিসেবে আসার পর কার্যত এক মাসের মধ্যেই নির্বাচন কমিশনের আন্ডারে চলে যাবে, যেটা অনেকটা নিউট্রালি কাজ করার মতো জায়গার সম্ভাবনা হলেও হতে পারে। এখানে থাকলে সেটা যে হবে না এটা তো ডেফিনেট রয়েছে। এই সমস্ত ভাবনা চিন্তার জায়গা থেকেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন অবভিয়াসলি আমরা ঘর পোড়া গরু, যতক্ষণ না চোখের সামনে জিনিস দেখি ততক্ষণ আমাদের বিশ্বাস হয় না। এই সিদ্ধান্ত সত্যিই যে সাহায্য করার জন্য নয়, বরং এর পিছনে সূক্ষ্ম অঙ্ক আছে, সেটা যতক্ষণ না হবে আমরা তো বিলিভ করতে পারবো না। কিন্তু আপাতত যারা সেটিং থিওরি নিয়ে কথা বলছেন তাদের এগেনস্টে এটাই বিভিন্ন সূত্র থেকে খবরটা উঠে এলো, যেটা আপনাদের সামনে রাখলাম। এখন আপনারাই বিচার করে দেখবেন সত্যিই এটা মোদি ভাই দিদি ভাইয়ের সেটিং, নাকি এবার বাংলা নিয়ে যে ভাবনা চিন্তা হচ্ছে সেখানে প্রতিটি চাল, প্রতিটি পদক্ষেপ অত্যন্ত সূক্ষ্ম ভাবনা চিন্তা করে নির্দিষ্ট লক্ষ্যেই সেই সেই দাবার চালটা দেওয়া হচ্ছে। এই ক্ষেত্রে কি বলবেন আপনারা? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।